Hello everyone, good morning. কেমন আছে সবাই? I hope সকলেই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো গাইজ আজকে আবারও সেল করতে যাব, বিকেল বিকেল যাব। এখন সকাল 11টা বেজে গেছে। এই যে আমি দোকান বন্ধ করব। তো আজকে এই যে কিছু ভালো শাড়ি তুলেছি, সাইড মানে সামনে তো জামাই ষষ্ঠী আছে সেই জন্য। তো আজকে শুধু শাড়ি, সায়া, ব্লাউজ এইগুলোই নিয়ে যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্টস করো আর এইভাবে পাশে দেখো। আজকে কত কাস্টমার এসেছে দেখো, ঝুমা এসেছে টাকা দেওয়ার জন্য। তো ঝুমাকে দিয়ে কিছু কাজ করিয়ে নিচ্ছি, চলো তুলো।
কোথায় যাবো?
এই সঞ্জয় দা, সাইকেল দাও, সাইকেল দাও। যে কোশ্চেনগুলো বললো ভালো হতো। গাইজ আমরা এখন যাচ্ছি, আমি হলো মালিক, মানে কর্মচারী, মালিক কর্মচারী
আমরা কাস্টমার,
আর কাস্টমার আমার পেছনে সব কাস্টমার।
আমরা সবাই
আজকে ঝড়ের মধ্যে সেল হবে। ব্যাগটা মাঝ রাস্তায় পড়ে গেল, তাই এই যে দাদাকে বলেছি ভালো করে টাইট করে বেঁধে দিতে। দাদু ভালো গেঞ্জি, গোলগোলা ভালো গেঞ্জি চাই রে, খারাপ গেঞ্জিগুলো লুবেন।
ভালো গেঞ্জি,
সাপ আঁকা আছে, সাপের ছবি, সাপের ছবি, লেডিস লেডিস মেয়ের ছবি।
নাগিন নাগিন
দাদু ভালো গেঞ্জি নেবে, ভালো ঠাকুমার ছবি হবে না?
ইধারে
ঠিক আছে ঠিক আছে, বলেছে যখন আনা হবে। মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন।
ভালো গেঞ্জি আছে, এই তো। ও দাদু, এইদিকে ভালো গেঞ্জি আছে।
হ্যাঁ ওটা মোটা কি বগল কাটা না গোল গলা? আচ্ছা কতটা তা হাফ হাতা।
ও দাদু, ভালো গেঞ্জি আছে, দেখো নি আগলিয়ে ভালো গেঞ্জি চলেছে।
ওই চ ও ব্লাউজ কি দেখো, জামাই ষষ্ঠীর শাড়ি আর ব্লাউজ, নাইটি। সে পাড়াকে ওই দুটো নিয়েছিল, পড়বেনি পড়বেনি, সাইকেল ধরে রাখছি আমি। সবাই মিলে এক জায়গায় গুছাল, এক জায়গায় একটু খুলে দিব।
সে রোডে রেখে
তো গাইজ আবারও চলে এসেছি একটি নিউ পাড়াতে সেল করার জন্য। তো এখানে কিন্তু বলতিছে আমরা দোকানটি হয়েছে জানে, কিন্তু যাবো যাবো করে যাওয়াই হয়নি। চলে এসেছিস, ভালো করেছিস। তো যাই হোক, সামনে তো জামাই ষষ্ঠী আছে, তো জামাই ষষ্ঠীর জন্য নিচ্ছে না, সাত বক্ষণের অনুষ্ঠান আছে সেই জন্যই দেখছে। আর অনেকেই ছাপা শাড়ি দেখতেছে বাড়িতে রেগুলার ইউজ করার জন্য। তো যাই হোক, তো চলো কিভাবে কি সেল করতে পারি তোমরাও দেখতে থাকো। আজকে কিন্তু কোনো ছোট বাচ্চাদের ড্রেস নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি নাইটি, ব্লাউজ আর শাড়ি। সায়া কিন্তু নিয়ে আসতেই ভুলে গেছি। তো সায়া চাইছে, আমি বলেছি আমার দোকান পর্যন্ত চলে যেতে, কারণ সামনেই আমার দোকান, বেশিটা দূর নয়। তো আমার কাছে দুই ধরনের কোয়ালিটির শাড়ি আছে, অনেকে একটু কম রেঞ্জের মধ্যে খুঁজছে, অনেকেই আবার ভালো কোয়ালিটি দেওয়া শাড়ি 12 হাত পাক্কা তারাও খুঁজতেছে। তো এখানে আমি নাইটি দেখাচ্ছি, নাইটিগুলো একটু রেঞ্জের মধ্যে আছে। এই নাইটিটা আমি রেট দিয়েছি 280 টাকা, স্লিভলেস আর হাতাও আছে, তুমি পরিয়ে নিতেও পারো। আর এই নাইটির কোয়ালিটিটা খুব সুন্দর, মানে এখানে যতগুলো নাইটি নিয়ে এসেছি তার থেকে এইটা সব থেকে বেশি ভালো কোয়ালিটি। তো সব রেঞ্জের মধ্যেই আছে, যে যেরকমই কোয়ালিটি চয়েস করে। আমার কাছে বার্গানিং হয়, তো বার্গানিং করেও তোমরা কিন্তু কেনাকাটা করতে পারবে। অনেকেই আছে যারা আমার কাছাকাছি থেকে ভিডিও দেখছো, তারাও কিন্তু আমার দোকানের মধ্যে এসে কেনাকাটা করতে পারো। অনেক জিনিস এসেছে, অনেক জিনিস নেই। তো তোমরা যদি চাও দোকানের মধ্যে কি কি জিনিস আমি রেখেছি একদিন ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যদি চাও কমেন্ট সেকশনে জানিও। তো গাইজ তোমরা আমার এই ভিডিওগুলোতে অনেক অনেক সাপোর্ট করছো, প্লিজ এইভাবে তোমরা পাশে থেকো, তোমাদের সাপোর্ট খুবই দরকার। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও গাইজ। এটা কোনো দেখানোর ভিডিও নয়, রিয়েল লাইফ আমি যেমন সেরকমই তোমাদের কাছে তুলে ধরছি। আমাকে অনেকেই হেল্প করছে, যেমন তোমরা বা আমার ফ্যামিলি থেকে বা আমার মা অনেকে হেল্প করছে। গাইজ তোমরা সকলেই আমাকে আশীর্বাদ করো যেন আমি আমার বিজনেসটাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারি। যেমন ভিডিওটাকে নিয়ে যাচ্ছি সেরকমই আমি আমার বিজনেসটাকে অনেকটা ভালোবাসা, শ্রদ্ধা, অনেকটা পরিশ্রম দিয়ে গড়ে তুলছি। প্লিজ তোমরা হেল্প করো। আমি মনে করি তোমরা আমার ফ্যামিলি, তোমাদের পরামর্শ অবশ্যই দরকার। ভিডিওগুলো দেখছো, এইভাবে সাপোর্ট করছো, thank you, thank you so much সকলকেই। এইভাবে তোমরা পাশে থেকো, আমার সাথে থেকো। তোমাদের সাপোর্ট পেয়েছি বলেই এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। সত্যি কথা বলতে আমাদের এখানে খুব কম রেঞ্জের ওপর ডিপেন্ড করে সেল হয়, তবুও কিছু ব্র্যান্ডের মাল যেমন মিনু, অনু, মহারানী, আরও কিছু ব্র্যান্ডের ছাপা শাড়ি আছে বাটিকের ওপরে, সেগুলো আমাকে অর্ডার দিলেই আমি নিয়ে আসি। অনেক অর্ডারই শাড়ি বেশিরভাগ পড়ে। তো এই যে নিউ হাই রেঞ্জের শাড়িগুলো দেখতে পাচ্ছ, সেমি কাতান, বেঙ্গালুরু সিল্ক, মালবেরি সিল্ক, তো এই শাড়িগুলো অর্ডার, তো অর্ডার থেকে আমি নিয়ে এসেছি। তো এখানে আমি একটু দেখাতে নিয়ে এসেছি, এখানেও কিন্তু সেল হয়েছে, কারণ এখানে সাত বক্ষণ অনুষ্ঠানের জন্য নিয়েছে। সেক্ষেত্রে সত্যি মন থেকে বলছি thanks. আমি তো জানতামই না যে সত্যি পাড়াগদ্দারেও বেরোলে এরকমই সেল হয়।
গাইজ, আমার সত্যি কোনো দিক দিয়ে কোনো লজ্জাবোধ একটুও নেই। আমি জানি কোনো কর্মই ছোট নয়, কর্ম করাটাই সব থেকে দরকার। সত্যি আমি মন থেকে বলছি, এই হাই রেঞ্জের শাড়িগুলো তোলার সময় আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় করছিল আমি সেল করতে পারবো কি না, কিন্তু দেখলাম নিয়ে এসে যে অর্ডারই অনেক পড়ে গেছে। অনেকেই মানে যে কটা শাড়ি এনেছি, আমি তো বেশি বেশি শাড়ি নিয়ে আসিনি, যেহেতু আমি এক সপ্তাহ অন্তর অন্তর যাই মার্কেটে, সেক্ষেত্রে যে কটা শাড়ি এনেছি সে কটাই কিন্তু সেল হয়ে গেছে বা অর্ডার নিয়ে নিয়েছি, সামনের সপ্তাহে এনে দেবো। তো সত্যি এইভাবে যদি চলতে থাকে আমি আমার ছোটোখাটো বিজনেসটাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, যদি এভাবে সকলের ভালোবাসা পেতে থাকি। তো চলো, এখানে বেশ কিছু শাড়ি সেল হয়ে গেল। মন থেকে ভেবেছিলাম যে শাড়ি দেখাতে নিয়ে যাচ্ছি, দেখাতে হবে এটাই ভাবছি যে ঠান্ডা মাথা রাখতে হবে, বিরক্ত হলে হবে না, ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। মানুষজন শাড়ি দেখবে, নাও নিতে পারে, কিন্তু যেখানে যাচ্ছি নিচ্ছে, নিচ্ছে, কম হোক বেশি হোক নিচ্ছে। এটাও আমি ভেবে সত্যি খুব আনন্দ ভোগ করছি, খুব ভালো লাগছে আমার যে সত্যি আমি সেল করতে পারছি। আমি তো অনেকটাই ভয়ে ছিলাম যে আমি সেল করতে পারবো কি না, এত জিনিস তুলেছি। তাই দেখতে অনেকটা কম লাগছে, কিন্তু অনেক টাকার জিনিস তুলে নিয়েছি, সেল করতে পারবো কি না সেটাই ভাবার বিষয় ছিল, কিন্তু সেল করেছি সেটাই অনেক। আর সব থেকে দেখো আমি এখনও ঠিকঠাক করে ভাঁজ করতে পারছি না, কিন্তু যেইভাবে খুলেছি সেইভাবেই ভাঁজটা আনার চেষ্টা করছি, আর সেভাবে ভাঁজটা আনলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আজকেও কিন্তু মাকে সাথে নিয়েছি, মা ছাড়া আমি চলতে পারবো না, এখনও ব্যবসা শেখার অনেক কিছু বাকি আছে, আর মা থাকলে অনেকটা হেল্প হয়। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আর কমেন্টস করে জানিও। দোকানের মধ্যে আরও অনেক কিছু আছে যেগুলো নিয়ে আসতে পারিনি, অত কিছু নিয়ে আসা তো সম্ভব নয়। তো গাইস দেখো, এই মন থেকে বলছি, এই যে হাতে টাকাটা পেয়ে এত খুশি, মনে হয় যেন আমাকে আরও ডবল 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 যদি খাটতে দেয় ভগবান, যে এইভাবে নিজের একটা ইনকাম, আনন্দটাই আলাদা। তো আমি খাটতে রাজি, শুধু যেন আমার এইভাবে শাড়িগুলো সেল হয়ে যায়, বেশিটা লাভ না রেখে যেটা না রাখলে নয়, সেইভাবেই আমি কিন্তু এগিয়ে যাই। তারপর ওখান থেকে আরও একটি পাড়ার মধ্যে চলে এসেছিলাম, কারণ এখানে পুজো আছে, আরও কিছু অর্ডারি শাড়ি পড়লো। মালবেরি সিল্কটা বেশি চাইছে মানুষ, আর সুতির ছাপা শাড়িগুলো যেগুলো অনু মিনু মহারানী, আর ব্র্যান্ডের মালগুলোও কিন্তু ভালো কোয়ালিটি থাকে। তো যে যেরকমই চাইছে সেরকমই আমাকে রাখতে হবে, যেহেতু আমি দোকানদার, আমাকে তো সব ধরনের জিনিস রাখতে হবে। অনেকেই ব্র্যান্ডের মাল চাইছে না, অনেকে চাইছে, তো সেই অনুপাতে আমি সব ধরনের জিনিসই রাখছি। গাইজ এখানেও কিছু সেল করলাম, কিন্তু কি বলতো মেঘ প্রচুর সেজেছে, বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, তাই আমি আর অন্য কোনো পাড়ার দিকে রওনা হলাম না, সোজা বাড়ি ফিরে আসবো। সন্ধে সন্ধেও হয়ে এসছে, বাড়ি ফিরতে সন্ধে হয়ে যেতেও পারে, যে দোকান খুলবো, পুজো করব, অনেক কিছু আছে। তো কোনো জায়গায় যাব না, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভিডিওটা তোমরা দেখলে অনেকগুলোই সেল করতে পেরেছি। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর এইভাবে পাশে থেকো। চলো টাটা।